ইতিহাস আর ঐতিহ্যের ধারক ও বাহক টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলার নওয়াব শাহী জামে মসজিদ, যেখানে তিরানব্বই বছর যাবৎ বিরামহীনভাবে কবরের পাশে চলছে কোরআন তেলাওয়াত। এটি মূলত ধনবাড়ীর নবাব পরিবার কর্তৃক নির্মিত একটি প্রাচীন মসজিদ, যা শুধু একটি উপাসনালয় নয়, বরং বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষ্য বহন করে চলেছে। ধারণা করা হয় মুঘল সম্রাট জাহাঙ্গীরের আমলে মসজিদটি নির্মিত হয়েছিল। ধনবাড়ী জমিদারির প্রতিষ্ঠাতা সৈয়দ নবাব আলী চৌধুরীর পূর্বপুরুষ শাহ আতিকুল্লাহ বাগদাদ থেকে দিল্লিতে আসেন এবং পরবর্তীতে ধনবাড়িতে বসতি স্থাপন করেন। মসজিদের পাশে নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরীর মাজার অবস্থিত। মসজিদের নির্মাণশৈলী মোগল স্থাপত্যের অনুরূপ এবং এর মোজাইক ও মার্বেল পাথরের কারুকাজও বিশেষভাবে উল্লেখযোগ্য। সাতশো বছরের পুরনো এই মসজিদের চারিদিকে রয়েছে চারটি প্রবেশপথ, নয়টি জানালা সহ ছোট বড় চৌত্রিশটি গম্বুজ। এই মসজিদে উনিশশো ত্রিশ সাল থেকে টানা চুরানব্বই বছর ধরে কোরআন শরীফের তেলাওয়াত হচ্ছে এক মুহূর্তের জন্য বন্ধ না করে, যা বাংলাদেশের এমনকি বিশ্বের ধর্মীয় ইতিহাসেও একটি বিরল ঘটনা। এই ধারাবাহিক তেলাওয়াত শুরু করেন ধনবাড়ির নবাব পরিবারেরই একজন ধর্মভক্ত সদস্য, যিনি প্রতিজ্ঞা করেছিলেন যে এই মসজিদের মেহরাব থেকে কোরআনের আওয়াজ কোনোদিনই থামবে না। এরপর থেকে পরিবার ও স্থানীয় হাফেজদের সমন্বয়ে শিফট পদ্ধতিতে কোরআন তেলাওয়াত চালু রাখা হয়। সারাক্ষণ দিন রাত চব্বিশ ঘন্টা অবিরাম তেলাওয়াত চলে। একাধিক হাফেজে কোরআন শিফটে এই দায়িত্ব পালন করেন। মসজিদের একাংশ নির্ধারিত আছে যেখানে মাইক্রোফোনে ধীর ও স্পষ্টভাবে তেলাওয়াত হয়, যাতে কেউ বিরক্ত না হয়, কিন্তু প্রতিনিয়ত কোরআনের শব্দ প্রবাহিত হয়। স্থানীয় জনগণ এই তেলাওয়াতকে রহমতের ধারাবাহিকতা বলেই মনে করেন। কেউ কেউ বলেন এই মসজিদে ঢুকলেই এক ধরনের প্রশান্তি মনের ভেতরে ভর করে, যা অন্য কোথাও পাওয়া যায় না।